আমার প্রায় অনেক ভিডিওতে অনেকে কমেন্টস করেন যে ভাইয়া সানরুফ মুন্ডুপ কি? আমরা খালি বলি সানরুফ মুন্ডুপ, সানরুফ মুন্ডুপ। এখন এই সানরুফ মুন্ডুপ এখনো অনেকে আছে যারা বোঝে না। আমাদের এই স্কয়ার গাড়িটার মধ্যেও সানরুফ মুন্ডুপ আছে। আজকে দুইটা সানরুফ মুন্ডুপ সহ স্কয়ার গাড়ি দেখাবো, সরি একটা স্কয়ার একটা নোয়া গাড়ি দেখাবো।
একটা নোয়া এসআই জি গ্রেড।
আচ্ছা, এখন আমার প্রশ্ন রনি ভাইয়ের কাছে, আমাদের চুম্মা চুম্মা ভাইরাল রনি ভাইয়ের কাছে, এই সানরুফ মুন্ডুপ বলতে আপনি কি বুঝেন? পরে আমি বলবো, আগে আপনি বলেন, আপনি সানরুফ মুন্ডুপ বলতে কি বুঝেন বলেন।
সানরুফ মন্ডপ বলতে বোঝায় এক জায়গায় গেলে ছেলে মেয়ে গেলে পোলাপান নিয়ে গেলে এই সানরুফ দিয়ে খুললা মনে করেন দেখলো, এই ইয়া ছেলেটা দেখলো উঠটা কিবা আবার ইলেকশনে দাঁড়াইলে হাই হেললো খুব বললো, এই তার জন্য এটা বেটার।
আচ্ছা, আরে সানরুফ কি আর মুন্ডুপ কি, এখানে দুইটা দেখতেছি, কোনটা সানরুফ আর কোনটা মুন্ডুপ?
হ্যাঁ, এটা হলো সানরুফ, এটা হলো মন্ডপ।
মানে কোনটারে সানরুফ কয় আর কোনটারে মুন্ডুপ কয়?
এটা হলো সানরুফ কয়, এটা হলো মন্ডপ কয়।
কারণ কি ওটারে কেন সানরুফ কয় না?
কার ওটা হলো মন্ডপ।
দেখতে তো একই রকম।
এটা যে খোলা যায়, এটা খোলা যায় না, এটা শুধু লেফট রাইট করা যায়।
আচ্ছা, এটা হইতাছে আপনার আসল কথা, মানে সানরুফ হইলো খোলা যাবে আর মুন্ডুপ হইলো খোলা যাবে না।
স্টার দে দে,
আচ্ছা, এবার আমি একটা কথা বলি, শোনেন, সানরুফ আর মুন্ডুপ নিয়ে আমি একটা কথা বলি।
স্টার দে।
সান মানে কি?
হ্যাঁ, সান মানে
সান মানে কি? সান মানে কি এটা কোন?
সানরুফ, সান মানে সানরুফ।
আরে সান মানে কি? সান, সান। রনি ভাই শোনেন, আমি বলি, সান মানে সূর্য আর মুন মানে কি?
হ্যাঁ হ্যাঁ, সান মানে সূর্য, হ্যাঁ, মুন মানে চাঁদ।
চাঁদ। সান মানে সূর্য, মুন মানে চাঁদ।
জি
আচ্ছা, তাহলে সান রুফ, রুফ কারে কয় আবার?
জি, রূপ, হ্যাঁ, রূপ, রূপটপ, হ্যাঁ, উপরে মানে উপরে সূর্য।
অনেক হোটেল দেখছেন না ছাদের উপরে কয় রুফটপ, রুফটপ। রুফ মানে অনেক উপরে যেটা বোঝায়, আর সান মানে সূর্য। তাহলে যেটার উপর দিয়ে উইঠা সূর্য দেখতে পারবেন ওটারে কয় সানরুফ।
জি,
যেটা খোলা যায়, যেমন এই যে এইটা হচ্ছে সানরুফ, এই দেখেন এটা খোলা যাইতেছে।
হ্যাঁ, খোলা গেল।
এবার এইটা দিয়ে মাথা বাইর করে আপনি বাইরে ওই যে হাই হ্যালো করতে পারবেন, তারপরে পরিবেশ দেখতে পারবেন।
হ্যাঁ, হাই হ্যালো করা যাবে। হ্যাঁ, জি জি
আর মুন্ডুপটা হচ্ছে খোলা যাবে না, ওটা দিয়ে মাথা বের করা যাবে না।
জি,
মুন্ডুপ হইতেছে যেটাই যেরকম গ্লাস থাকবে, ফিক্স থাকবে, চাইলে শুধু খালি একটু আলগি করতে পারবেন নাকি?
গ্লাস থাকবে, ফিক্স থাকবে। এই যে হ্যাঁ, আলগি করা যায় সিস্টেমটা।
এটা একটু আলগি করা যায়। আচ্ছা, হয় ফিক্স থাকবে, নাহলে একটু আলগি করা যাবে, কিন্তু এইটার মতো খোলা যাবে না, এটার মতো এরকম উপরে ওইটা আশেপাশে দেখা যাবে না।
জি জি,
তাহলে আজকে আমার মনে হয় যারা সানরুফ মুন্ডুপ বললে বুঝেন না, খালি কোন সানরুফ মুন্ডুপ কি, সানরুফ মুন্ডুপ কি, এই হইতাছে সানরুফ আর এই হচ্ছে মুন্ডুপ।
এটা মন্ডপ।
কিছু গাড়িতে শুধু সানরুফ থাকে, কিছু গাড়িতে শুধু মুন্ডুপ থাকে, কিছু গাড়িতে সানরুফ মুন্ডুপ দুইটাই থাকে।
হ্যাঁ, জি জি,
যেমন আপনার করোলা ক্রসে কিছু গাড়িতে আছে মুন্ডুপ, খোলা যায় না, শুধু গ্লাস, আর কিছু আছে আপনার শুধু খোলা যায়।
মন্ডপ কিছু গাড়িতে সানরুফ। জি,
ঠিক আছে, তাহলে আজকে দুইটা গাড়ি দেখাবো। এটা হচ্ছে সানরুফ মুন্ডুপ সহ স্কয়ার, আর পিছনে আছে পাল কালারের সানরুফ মুন্ডুপ সহ নোহা।
নোয়া।
ঠিক আছে, এই নামেন না, নাইমেন না, দাঁড়ান। এটা কত মডেল গাড়ি?
এটা 2020-এর মডেল, 2022-এর লাস্টের রেজিস্ট্রেশন, সানরুফ মন্ডপ সহ স্কোয়ার নোয়া, একবার লেটেস্ট ভার্সন।
Latest version.
জি, হ্যাঁ, এলপাইনের মনিটর গাড়ির সাথে অরিজিনাল জাপান।
এটার মধ্যে আবার এখানে একটা মনিটরও আছে, সিলিং মনিটর। এটা কি একবারে গাড়ির সাথে জাপান লাগাই দিছে? এটা একদম জাপান থেকে লাগাই দিছে, দেখছেন?
আবার এই যে এনতে এসি কন্ট্রোল করা যায়, কমানো যায়।
এসি বাড়ানো যায়, কমানো যায়।
জি, হ্যাঁ, আর
আর এইটা হইতেছে মুন্ডুপ, আর সামনে কিন্তু আরেকটা মনিটর আছে, এই দেখেন এখানে ছোট। এটা হইতেছে পিছনের ব্যাক ক্যামেরা নাকি?
ব্যাক ক্যামেরা 360 ক্যামেরা।
এটা ব্যাক ক্যামেরা। আবার এই যে এখানেও আছে আরেকটা মনিটর।
হ্যাঁ,
যারা স্কয়ার তেলের গাড়ি খুঁজতেছেন সানরুফ মুন্ডুপ সহ, এবার আসেন।
এরপর তারপর দেখেন ইয়া সাউন্ড সিস্টেম করে না, এই স্পিকার একটা, দুইটা, তারপর তিনটা, হ্যাঁ তিনটা, চারটে স্পিকার আছে।
এখানেও আছে একটা, আচ্ছা পিছনেও আছে। আচ্ছা এটা ভিতরটা এত কালো কেন ভাই? সিলিং মিলিং সব কালো।
এটা হ্যাঁ, ইন্টেরিয়ার কালো, এটা 20-এর লেটেস্ট শেপ।
একজন বলছে হাসান ভাই চুম্মা চুম্মা রনি ভাইকে সেই রকম লাগছে।
জি
ভাইয়ের ঘড়িটা দেখছেন, ভাইরাল ঘড়িটা একটু দেখাই দিই। দেখেন ভাই এখানে কয় ক্যারেট আছে, মানে ইয়া কয় কয় ভরি আছে এখানে? <laughs> ভাই রনি ভাই এই ভিডিও করার আগে কিন্তু এই ঘড়িটারে একটা বক্সে ঢুকায় রাখে, আর ভিডিও শেষ হলে আর ভিডিও শুরু করার আগে ঘড়িটা পরে, এটা কিন্তু সবসময় পরে না, ঠিক আছে?
জি জি,
তাহলে রনি ভাই আসেন, যারা চুম্মা চুম্মা রনি ভাইয়ের লাইভে লাইক দেন শেয়ার দেন, আপনাদেরকে আবারও বলবো আজকেও লাইক দেন শেয়ার দেন কমেন্ট দেন। আমরা আজকে রনি ভাইয়ের চুম্মা চুম্মা অফার নিয়ে আপনাদেরকে সেরা সেরা কিছু গাড়ি দেখাবো। এটা হচ্ছে 2020 মডেলের সানরুফ মুন্ডুপ, দুই দরজা পাওয়ার, সেন্ট্রাল এসি, একটা চমৎকার তেলের স্কোয়ার।
তেলের স্কোয়ার।
সামনের লুকটা দেখেন, ডাবল প্রজেকশন আছে, ইমার্জেন্সি ব্রেকিং আছে, বডি সেন্সর আছে, এবং যেটা তেলের স্কোয়ার সেটার লোগোটা হবে কালো, আর যেটা আপনার হাইব্রিড ওটা হবে ব্লু, নীল কালার।
জি হ্যাঁ, হাইব্রিড হবে ব্লু। হ্যাঁ,
এই তো দারুণ একটা গাড়ি, এটা চালায় মজা পাওয়া যাবে। এই হচ্ছে রনি কার্স, সংসদ ভবনের পূর্ব পাশে, ডাবল খাম্বায় যায়, মেট্রো রেলের ডাবল খাম্বার অপোজিটে। স্ক্রিনে ফোন নাম্বার আছে, ফোন দিয়েন। আচ্ছা এটার কিন্তু দুইটা দরজায় পাওয়ার, গাড়ি হচ্ছে পুশ স্টার্ট। মানে গাড়ির কন্ডিশনের কথা যদি রনি ভাইরে জিগাই তাহলে রনি ভাই একটা ভাইরাল ডায়লগ আছে, এটা দেয়। গাড়িটা কেমন ভাইয়া?
গাড়ি ফাড়াফাড়ি নাই, কোনো কাটাকাটি, লাইফ গ্যারান্টি, পাকা রং, jet black.
Jet black.
হ্যাঁ হ্যাঁ জি, একটা আপডেট এবং ফার্স্ট পার্টির গাড়ি,
Okay, jet black. আসেন, কাগজপত্র আপডেট। মডেল হচ্ছে 2020 আর রেজিস্ট্রেশন 2022-এর লাস্টে, এবং এটা কিন্তু অরিজিনাল তেলে চালিত, গ্যাস টেস কিছু হয় নাই।
রেজিস্ট্রেশন হলো 2022-এর লাস্টে। জি জি, গ্যাসের কিছু হয় নাকি, একবারে ফ্রেশ গাড়ি।
গাড়ি আপনার ফাটাফাটি কন্ডিশন। আসেন দেখছেন, এটা সরাসরি আইসা দেখেন।
এই যে স্পেয়ার চাকা আছে, আবার এই দেখেন ইয়ে আছে, এই এখানে
এই নাম্বার কি আছে? ও হাওয়াদার মেশিন এখানে,
হাওয়া দেওয়ার মেশিন আছে, লিকুইড আছে, সব থেকে এগুলো ধরা হয়নি আন্তরিক, হুললে জগৎ ধরা হয়নি আন্তরিক।
এগুলি সব ইনটেক। আচ্ছা ইনটেক আছে, ওকে। তাহলে আপনার যদি এই তেলের স্কোয়ার সানরুফ মুনরুফ সহ কারো লাগে, রনি ভাই নাম্বারে ফোন দিয়ে দিয়েন। দাম কত বড় ভাই?
এটা বলবো 4650 50 আজকের প্রাইস।
46 লক্ষ 50 আস্কিং প্রাইস। এই হচ্ছে সানরুফ মুনরুফ সহ নোহা।
নোয়া 2010-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, 360 সহ।
এটা 360 আছে, মডেলিস্টা আছে, বডি কিট, তারপর প্রজেকশন লাইট। এটা কিন্তু ভিতরটা অনেক সুন্দর, কারণ এটা বিস্কিট কালার। এটারও দুই দরজা পাওয়ার, এটাও সানরুফ মুন্ডুপ আছে। দেখেন এখন আর ভুল করেন নাকি, ওটা একটু খুলে দেন।
জি,
এটা হইতাছে আপনার সানরুফ না মুন্ডুপ? পিসেরটা মনে হয়, পিসেরটা সানরুফ আর ওটা হচ্ছে মুন্ডুপ।
সানরুফ, এটা মুন্ডুপ। হ্যাঁ,
বিস্কিট কালার ইন্টেরিয়র। এবং আপনি দেখেন, দেখছেন কত সুন্দর গাড়িটা, দেখলেই পছন্দ হবে।
ওটা বন্ধ করছে,
ভিতরে বিস্কিট কালার এবং পার্সোনাল ইউজ করে, এগুলি কখনো ভাড়ায় চলে নাই, এগুলি ভাড়ায় চলে নাই।
ভাড়া চলে না,
ফাটাফাটি কন্ডিশনের আপনার দুই দুইটা গাড়ি দেখাইলাম, যেটা ভাল লাগে ওইটা নিবেন। এটা কি গ্যাস করা হয়েছে ভাই?
এটা গ্যাস করা আছে,
আচ্ছা এটা পাল কালার গাড়ি, তবে এটা গ্যাস করা আছে। ওই দেখেন কত সুন্দর লাগে নোয়া কিনা।
গ্যাস কোন।
এবার পুরো ফ্যামিলি সবাই নিয়ে ঈদে দেশের বাড়ি যাবেন। কে কে বলেন কমেন্ট করেন। একজন লাগছে রনি ভাই অনেক মজার মানুষ।
হ্যাঁ, দেখছেন কি সুন্দর বাজে দিছে।
এই দেখছেন কোন জায়গায় আপনার গ্যাসের সিলিন্ডার দিছে বোঝাই যায় না। আপনি যদি লাগেজ টাগেজ দিতে চান এটা আবার কি? যাক, অ্যাডভোকেট চালাইছিল নাকি গাড়ি?
মহানগর, হ্যাঁ অ্যাডভোকেটের গাড়ি,
আচ্ছা, তাহলে এই গাড়িটা রনি ভাই মডেল হচ্ছে 2010 আর রেজিস্ট্রেশন
2010-এর মডেল, 2016-তে।
16-তে।
জি, এটা প্রাইস ছিল 23 লাখ 80 80।
এটার প্রাইস কত চাচ্ছেন? 23 লক্ষ 80। আর এখানে
এক্সিও লিমিটেড তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, একবারে 45 সিরিয়াল ফার্স্ট পার্টির গাড়ি, একবারে আইডল স্টপ আছে, অটো সেন্সার আছে, পিছনে হেড কাপ হোল্ডার হেডরেস্ট আছে, লিমিটেড ভার্সন।
অরিজিনাল তেল। আচ্ছা,
এ দেখেন আবার হেডলাইটের উপর আবার দেখেন কাভার আছে আবার, এই যে দেখেন।
তাই আসেন, এটা তেলের গাড়ি, মডেল হচ্ছে 2015 না 16, এসি টাচ।
জি, 2016, হ্যাঁ এসি টাচ, অরিজিনাল তেলের গাড়ি।
এটা কি অরিজিনাল তেলের গাড়ি? আচ্ছা, 45 সিরিয়াল এবং জি গ্রেডের গাড়ি।
জি জি, এটা এক্স এক্স, হ্যাঁ গ্লাস অরিজিনাল।
গ্লাস অরিজিনাল আছে ভাই? আচ্ছা, সিলভার কালারের গাড়ি এবং গাড়িটা অনেক ফ্রেশ। আমরা একটু পিছন সাইডটা খুলে দেখালে বুঝতে পারবেন। এই যে অরিজিনাল তেলের গাড়ি দেখেন। এবং রনি ভাইয়ের গাড়িগুলা কেন চুম্মা চুম্মা বলে, এই দেখেন একদম রিকন্ডিশন গাড়ির যেই অবস্থা থাকে, আপনার এই গাড়িটা ওই রকমই ফ্রেশ। দেখছেন, পিছনের দিকটা দেখলে আপনি বুঝতে পারবেন যে গাড়িটা কত কম চলছে। এবং আপনি এই যে উপরে পিছনের এখানে দেখেন, কোথাও এই যে ঝুড়িগুলা দেখেন, কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই এবং একদম ফ্রেশ।
জি, একবারে ফ্রেশ নিখুঁত গাড়ি,
এই গাড়িটা সরাসরি এসে দেখলে কেউ আর রিজেক্ট করতে পারবেন না যে ভাই এই কারণে ভালো লাগে নাই। সব দিক থেকে অল স্কোয়ার, 100 100 পছন্দ হবে।
100 100 মাও।
আচ্ছা, এটার দাম কত রনি ভাই তেলের গাড়িটা?
এটার দাম 23 লাখ 50 50।
23 লক্ষ 50। এরপরে একটা ফিল্ডার, কত মডেল?
এক জিও ফিল্ডার, আর ফগলাইটে আঙ্গাই দাও।
আচ্ছা, এটা মডেল কত?
এটা 2009-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন।
ফগলাইট কি করবো
ফকলাইট, এই যে ফকলাইট দুটো লাগানো হয়েছে।
তো না, আপনি হেরে কি করলেন?
কি দেখেন ফকলাইট, দেখেন ফকলাইট চালাইতে বেশি আঙ্গাইতে বেশি, দেখেন আঙ্গাইতে।
ফগলাইট কি করতে গেলেন? আঙ্গাইতে কইছেন, আঙ্গাইতে কইছেন। এই যে আঙ্গাই দিছে দেখেন এখন। বাইরে ভাই, এটা কি চোখ দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, চোখ, এটা হরিং এর চোখ, হরিং এর চোখ।
মানে ফগ লাইটটা মনে হইতেছে পুরাই হরিণের চোখ। আর লাইট গুলাতেও কিন্তু আপনার লাইট একটা ব্লু ব্লু ইয়া আছে। এনিওয়ে, গাড়িটার মডেল হচ্ছে 2012, 9-এর মডেল, 9-এর মডেল, 16তে রেজিস্ট্রেশন।
2009-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, এক্স লিমিটেড, Axio Fielder limited, cup holder সহ।
আচ্ছা, Axio Fielder limited, পিছনে কাপ হোল্ডার সহ হ্যান্ডরেস্ট আছে।
জি
রনি ভাইয়ের ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে রাখেন, তাহলে পরবর্তীতে আর মিস হবে না।
জি, রেজিস্ট্রেশন 16-তে।
এটা রেজিস্ট্রেশন কত? 16। এটার দাম কত রনি ভাই?
এটার দাম হলো 15.5 লাখ টাকা, 15 লাখ টাকা, একবারে গাড়ি ফাটাফাটি।
15.5 লক্ষ টাকা। সংসদ ভবনের পূর্ব পাশে আসলে কিন্তু রনি ভাইয়ের শোরুমটা পাবেন, রনি কার্স।
জি
ফাড়াফাড়ি সব গাড়ি থাকে এখানে। 9 বাই বলছে চুম্মা চুম্মা গাড়ি, আসলেই চুম্মা চুম্মা গাড়ি।
জি জি, এটা প্রিমিও 2015-এর মডেল, 2017-তে registration, APX, seat power, idle stop, মুক্তপাল colour সহ।
এটা কার? Pearl white colour, seat power আছে না?
জি, সিট পাওয়ার আছে।
সিট পাওয়ার আছে। এবং এটা কিন্তু আপনার গুটি ফেব্রিক্স। হ্যাঁ, আমরা এখান থেকে এটা দেখাই দিই।
জি,
এই দেখেন, পুশে স্টার্ট, স্টারিং এ আপনার কন্ট্রোলার আছে, উডেন আছে, সিট পাওয়ার আছে, আইডল স্টপ আছে এবং সাইডে গুটি ফেব্রিক্স।
সিট পাওয়ার। জি জি, নাই কোনো কাটাকাটি, লাইফ গ্যারান্টি, পাকা রং, মুক্তাপাল কালার।
ফাটাফাটি কন্ডিশন, গাড়ি ফাটাফাটি, মুক্তাপাল কালার, রাইট। 22 সিরিয়ালের গাড়ি।
জি,
এবং এই দেখেন, এটাও কিন্তু আপনার তেলে চালিত গাড়ি, দেখছেন, অরিজিনাল অকটেন, কখনোই গ্যাস হয় নাই।
তেলের গাড়ি। জি,
সব গ্লাস অরিজিনাল আছে, পিছনে আবার হুইপারও আছে।
জি জি।
ওকে, এই বৃষ্টি ছাড়িয়ে দিব, আমরা সামনের গাড়ি এখনো দেখাই নাই। ভাই এটার দাম কত?
এটার দাম হইল 27 লাখ 50 50।
27,50,000 টাকা। জি, দারুণ একটা গাড়ি, প্রিমিয়রটা কিন্তু পছন্দ হওয়ার মতো গাড়ি ভাই, আইসা দেখলেই পছন্দ হবে।
জি জি।
পাল কালার, ফিল্ডার হইতেছে আপনার মডেল, দাম বলেন কত দিছিলেন?
এরপরে ফিল্ডার 2009-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, 15 লাখ 50।
15.50। এরপরে এই যে এক্সিও তেলের গাড়ি, এক্সিও জি, হ্যাঁ 16 মডেল।
এক্সিও জি তেলের গাড়ি, এটা 2016-র মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, 45 সিরিয়াল, এটার দাম 23.50।
আচ্ছা
তারপরে নোয়া সানরুফ মন্ডপ সহ 2010-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, SI জি গ্রেড, সানরুফ মন্ডপ সহ মুক্তাপাল কালার, গাড়ির দাম হইল গা 23 লাখ 80।
আচ্ছা, Roni car is the best একজন লেখছে, এই হচ্ছে রনি কার।
জি।
আর এখানে আছে স্কয়ার 20-এর মডেল,
এটা 2020-এর মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, সানরুফ মন্ডপ সহ 360 ক্যামেরা এবং JBL sound system সহ, এটার দাম পড়বো 46.50।
46.50। এক জোড়া এক্স করোলা আছে, চারের নিউ শেপ না?
এক্স করোলা 2004-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, নিউ শেপ, চারের নিউ শেপ, 2004-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, এক্স করোলা সিলভার কালার, এটার দাম 12.5 লাখ টাকা।
আচ্ছা, 12.5 লক্ষ টাকা। আর সামনে আছে
আর একটা আছে 2004-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, পাল কালার, ভিতরে বিস্কিট, এটার দাম হলো 12.5 লাখ টাকা।
12.5 লক্ষ টাকা।
একবারে গুড কন্ডিশন গাড়ি, হ্যাঁ গুড কন্ডিশন, হ্যাঁ
দুইটা এক্স করোলা আছে, দুইটাই গুড কন্ডিশন, যেটা ভালো লাগে নিয়ে নেন। একটা পার্ল, একটা সিলভার, দুইটাই চারের নিউ শেপ, কাগজ আপ টু ডেট আছে।
জি। 2004-এর নিউ শেপ, কাগজ আপলোড আছে, ফার্স্ট পার্টি গাড়ি।
আচ্ছা, এবার শোরুমের ভিতরে কিছু গাড়ি আছে, তিনটা বোধহয় আছে না?
ওই হ্যাঁ, কালা নোয়ারা একটু দেখে ভিতরে ঢুকে দেয়।
শোরুমের ভিতরে গাড়িগুলো একটু দেখায় আসি, চলেন। ওকে, তাহলে আপনার স্কয়ার কিন্তু আপনার মিস করবেন কেউ যদি তাড়াতাড়ি দেখতে না আসেন, কারণ এটা এত ফ্রেশ গাড়ি দেখলেই পছন্দ হবে, কারণ এটাতে সানরুফ এবং মুনরুফ আছে, 20-এর মডেল, সিলিং মনিটর সহ, এবং আপনার তেলের গাড়ি।
জি হ্যাঁ হ্যাঁ, গাড়ি মাথা নষ্ট, হ্যাঁ
দেখছেন পিছন সাইডেও খুলে দিছে ভাই। রনি ভাই আয়ন, এবার ভিতরে যাই।
একবারে মাথা নষ্ট, দেখেন এদিক দিয়ে দেখেন না বস, মাথা নষ্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা চাবি আছে, দুইটা চাবি, হ্যাঁ দুইটা চাবি আছে, নতুন গাড়ি তো দুইটা চাবি।
এই হচ্ছে রিমোট। আচ্ছা, এটা চাবি কি একটাই আছে? দুইটাই আছে? আচ্ছা, দুইটা চাবি আছে।
আর ভিতরটা দেখেন,
এখনো নতুনের গন্ধ যায় না গাড়ি থেকে, দেখছেন? এবং এখানে আবার এই স্কোয়ার লাইটটাও কিন্তু জ্বলে, একটু আলো কমাই দিয়ে দেখেন, এটা কিন্তু লাইট জ্বলতেছে আলো,
হ্যাঁ ভিতরটা দেখেন, একবার মাথা নষ্ট, দেখেন ভিতরটা।
এবং পুশ স্টার্টার গাড়ি। ওকে, 68,000 মাইলেজ।
জি।
জি রনি ভাই, শোরুমের ভিতরে কি রাখছেন? এটা লাগাই দেন, আসেন ভিতরে যাই। এই হচ্ছে আরো চারটা, এখানে হ্যারিয়ার আছে। হ্যারিয়ারটা হচ্ছে 2000
হ্যারিয়ার 2016-র মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, JBL sound system সহ একবারে ফ্রেশ গাড়ি।
মডেল, দেখছেন 2016-17, 360
2017-র মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, 21 সিরিয়াল, 360 ক্যামেরা সহ, সানরুফ মন্ডপ সহ,
মডেলিস্টা আছে, মডেলিস্টা আছে, এটার মধ্যে সানরুফ মুনরুফ আছে। আর এটার মধ্যে কিন্তু আপনারা দেখেন পুশ স্টারের গাড়ি, সিলিং এবং আরে ড্যাশবোর্ড এবং সাইডে হচ্ছে chocolate colour, seat power আছে।
chocolate colour, সিট পাওয়ার আছে, JBL নেয়া সব আছে, সব আছে।
আচ্ছা, JBL আছে, JBL নাই আর সব আছে, এবং ব্যাগডালা অটো আছে। হ্যারিয়ারটার প্রাইস কত ভাই?
এটা পড়বে লোক 45 50, ইয়ে 65, 65 50।
65-50, 65,50,000 টাকা।
50। 50।
একটা ভিটস আছে, এটা হচ্ছে ছোট গাড়ি,
হ্যাঁ, 2011 মডেল, পুশ স্টার্ট,
11 মডেল, পুশ স্টার্ট, তেলের গাড়ি, বডি কিট আছে, বডি কিট অপশন আছে এবং পুশ স্টার্ট।
তেলের গাড়ি। হ্যাঁ, বডি কিট আছে, বডি কিট সহ পুশ স্টার্ট।
এই দেখেন, দেখছেন পুশ স্টার্ট, এবং আপনার ভিতরে কিন্তু ডেকোরেশনটা অনেক সুন্দর। ছোট ফ্যামিলির জন্য একটা ছোট্ট গাড়ি। কত দাম?
এটার দাম হলো 13 লাখ 20 20 20 হাজার টাকা।
13 লাখ 20, 13,20,000 টাকা। আর এটা হচ্ছে আপনার ফিল্ডার।
তাহলে এক্সিও ফিল্ডার লিমিটেড, 2010-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, এক্সিও লিমিটেড ভার্সন এক্সিও ফিল্ডার।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন দিয়েন লাইভ শেষে। বাট আপনার এই শোরুমে যতগুলো গাড়ি দেখলেন, একজন লেখছে সবগুলা গাড়ি ফ্রেশ, আসলেই ফ্রেশ।
জি,
এটার দাম কত রনি ভাই?
এটার দাম হলো 16 লাখ 50।
16.50। ফিল্ডার, গ্যাস করা, ডাক্তার চালিত গাড়ি, এবং এটা কিন্তু সিএনজি করা আছে।
ফিল্ডার, হ্যাঁ জি, গ্যাস করা, ডাক্তার চালিত গাড়ি, ধানমন্ডির গাড়ি, সিএনজি করা আছে।
এই গাড়িটা হচ্ছে আজকের লাইভের শেষ শেষ গাড়ি।
এক্সিও 2016-র মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, 47 সিরিয়াল, এক্সিও লিমিটেড, হোয়াইট পাল কালার।
আচ্ছা, এটা কিন্তু আপনার সিট কভার গুলো বিস্কিট কালার লাগানো আছে।
জি জি
গাড়িটা হচ্ছে হোয়াইট পাল না, সাদা কালার ভাই, এটা হচ্ছে সাদা colour, New shape, বড় গ্রিল, প্রজেকশন সবই আছে।
জি হ্যাঁ, white colour, white. জি, এটার দাম হলো 23 লাখ 20 20 20, তেলের গাড়ি।
এটার দাম কত? 23 লক্ষ 20, 23,20,000, তেলের গাড়ি। আচ্ছা, দুইটা এক্সিও দেখালাম, দুইটাই কিন্তু তেলের, একটা নিউ শেপ, দুইটাই নিউ শেপ, দুইটাই নিউ শেপ।
জি, একটা দুইটাই নিউ শেপ, দুইটাই নিউ শেপ।
রনি ভাইয়ের শোরুমটা সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া, আপনার যা ডাবল খাম্বা আছে মেট্রো রেলের, ওই ঠিক তার অপোজিটে।
হ্যাঁ, রনিকা সেন্টার, ফার্ম গেট, মণিপুরিপাড়া, সংসদ এভিনিউ, 13/B, 4 নম্বর গেট।
ভাই ফোন দিয়ে চলে আসবে ইনশাল্লাহ, সবাই চিনবে, কারণ একদম ইজি লোকেশন।
জি জি
সবগুলো গাড়ি সুন্দর, যেটা ভালো লাগে নেন। আপনার চাইলে অদল বদল করতে পারবেন, আপনাদের পুরোনো গাড়ি দিয়ে এক্সচেঞ্জও করা যাবে।
জি,
ঈদের আগে কার কার গাড়ি লাগবে আর দেরি করেন না, তাড়াতাড়ি আসেন, কারণ এই মুহূর্তে যে গাড়িগুলো দেখলাম প্রত্যেকটাই দারুণ, একটার থেকে এক একটা সুন্দর।
একবার মাথা নষ্ট গাড়ি।
তাহলে ভালো থাকেন, চুম্মা চুম্মা রনি ভাইয়ের নেক্সট লাইভ আসার আগ পর্যন্ত অন্তত এই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখেন।
জি।
আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ।